কারণ আমার কিন্তু এই শুক্রবারে কথাই ছিল না অফিস খোলা, কথাই ছিল না এতগুলো এতগুলো কাজ হওয়া, কিন্তু আল্লাহ তাআলাই এটার ব্যবস্থা করে দিচ্ছেন। তো আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন বন্যার্তদের সহায়তায়। আল্লাহ তাআলাই আপনাদের ব্যবসা বাণিজ্যে রহমত দিবে এবং সকলে আমরা দেশের বন্যার্তদের সহায়তা বিভিন্নভাবে এগিয়ে আসতে পারি। প্রফিটগুলো আমরা হিসাব করে আমরা দুইটা সংস্থাকে, আব্দুল্লাহপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই দুইটা সংস্থাকে আমরা ভাগ করে দিয়ে দিছি। আসসালামু আলাইকুম, সকল দেশবাসীর প্রতি আমার সালাম। সকলে অবগত আছেন, বর্তমানে বাংলাদেশের ফেনী, নোয়াখালী এবং সিলেটের কিছু অঞ্চলে বন্যা কবলিত হয়ে গেছে। সেই সকল অঞ্চলের মানুষগুলো বর্তমানে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, আত্মীয় স্বজন কেউ কেউ মারা গেছে, খারাপ অবস্থা আছে, পশু পশু যা ছিল এগুলো বিভিন্নভাবে মারা গেছে। তো এদের আশ্রয়েরও প্রয়োজন হচ্ছে, এদের খাবারের প্রয়োজন হচ্ছে, তো বিভিন্ন সহায়তা, সাহায্য সহযোগিতা তাদের প্রয়োজন হচ্ছে। তো তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের Jakwan Travels থেকে একটি ছোট্ট চেষ্টা করা হয়। সেটা হচ্ছে যে আমাদের যে অফ ডে ছিল, আমাদের বন্ধের দিন, ছুটির দিন শুক্রবার, এই শুক্রবারে আমরা আমাদের অফিসকে খোলা খোলা রাখবো এবং আমাদের অফিসের যে যাবতীয় আজকের দিনের লাভ সেটা আমরা বন্যার্তদের সহায়তা অনুদান হিসাবে দিব। তো আমরা আজকের মধ্যে খুব কাকতালীয় ভাবে আমরা একটি অর্ডার পাই যে আমার এক সিঙ্গাপুরের ক্লায়েন্ট, তার এক বন্ধু, তার বন্ধুর আবার এক ফ্যামিলি গেছে হচ্ছে কক্সবাজারে। তো তাদের ফুল ফ্যামিলি প্রায় এগারো জন, তারা কক্সবাজার টু ঢাকা আসবে। তো তাদের এগারো জনের টিকিটটা আমাদের কাছে অর্ডার হিসেবে চলে আসে এবং আরেকটি আমাদের মালয়েশিয়া টু ঢাকা, এটারও একটা টিকিট আমাদের কাছে টোটাল বারোটি টিকিটের যে প্রফিট এবং আমাদের এছাড়া যে আজকে সারাদিন আমাদের অন্যান্য যে অনলাইনের কাজ, ফটোকপির কাজ, এই প্রফিটগুলো আমরা হিসাব করে আমরা দুইটা সংস্থাকে, আব্দুল্লাহপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই দুইটা সংস্থাকে আমরা ভাগ করে দিয়ে দিছি। তো আমাদের এই ছোট অ্যাটেম্পট আপনাদের কাছে তুলে ধরার উদ্দেশ্য এই না যে আমার দান সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি, শুধু এই জন্যই বলতেছি যে আপনারা আপনাদের আপনাদের অবস্থান থেকে এগিয়ে আসুন। আপনারাও যদি কোনো একটা কাজ বাড়াই করেন, যে কাজের কারণে আপনার কিছু ইনকাম বা প্রফিট বাড়বে, এবং আপনি যদি এরকম একটা নিয়ত করেন যে আমি আমার এই প্রফিটের অংশটা এই বন্যার্তদের সহায়তায় দিব, তাহলে এর বরকত আল্লাহ তাআলাই দিবেন। কারণ আমার কিন্তু এই শুক্রবারে কথাই ছিল না অফিস খোলা, কথাই ছিল না এতগুলো এতগুলো কাজ হওয়া, কিন্তু আল্লাহ তাআলাই এটার ব্যবস্থা করে দিচ্ছেন। তো আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন বন্যার্তদের সহায়তায়। আল্লাহ তাআলাই আপনাদের ব্যবসা বাণিজ্যে রহমত দিবে এবং সকলে আমরা দেশের বন্যার্তদের সহায়তা বিভিন্নভাবে এগিয়ে আসতে পারি। কেউ সরাসরি ওইখানে যেয়ে ত্রাণ দিয়ে বিভিন্নভাবে সহায়তা করে আমরা এগিয়ে আসতে পারি। তো এটাই ছিল আজকে আমার বলা যে সকলে সকলে সম্মিলিতভাবে বন্যার্তদের সহায়তা এগিয়ে আসুন।